গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বারান্দায় বসে আছি, বাবার স্টুডেন্ট এসছে। এই দুষ্টু বাপিন ডাকছে। যে বাবার স্টুডেন্টটা গেল, কেন ডাকছে তুমি শুনে যাও। টুপিটা তো খুলে গেল মাথা থেকে, দেখেছো? বদমাসের বদমাস। বাপিন আগে গান করে নাও, তারপরে পড়াবে। আগে গান করে নাও দুষ্টু। এই চলে জোর করে করে সব কিছু করানো। আমার শরীরটা একদমই ঠিক লাগছে না, একদম না। কতক্ষণ ঘুমিয়ে গেছি, বাপরে বাপ, উঠে আর কিছু বুঝে উঠতে পারছি না কি করবো না করবো। রেখা দিয়ে এলো এখন। আজকে বেশ ভালো ঠান্ডা লাগছে, ওই জন্য আমি এটা পরেই নিলাম একেবারে। আমার ঠাম্মি বলছে যে যাও, শুনছে না। এখন ঠাম্মিকে পড়াবে, জেদ নিয়েছে। কিসে?
ওই বেগুনটা।
ঠিক আছে, বেগুন পোড়া তো না তো না, আরও কমাও, আমার ভালো লাগে না চিড়ে টিড়ে ভাজা।
আচ্ছা, আরে এরকম না, একদিন ইয়ে দিয়ে ভেজে দেবো, বুঝলে, বাদাম টাদাম দিয়ে ইয়ে দেবো, ভেজে দেবো। ওটা খায় না।
না, ওটা টাটকোলা চিড়ে ভাজাটা এখন বাদামের জন্য না, ইয়ের জন্য নয়, পেটের ডিস্টার্বের জন্য বাবা, বুঝলে?
ও আচ্ছা, তাহলে
বাদাম টাদাম দিয়ে তো ওটা তো আলাদাভাবে ভাজা হয়, ওটা তো আমার ভীষণ ভালো লাগে।
হ্যাঁ, পোলাও মতো। হ্যাঁ, আলু কুচি পেঁয়াজ কুচি, বাদাম দিয়ে না, আলু কুচি পেঁয়াজ দিয়ে বেগুনটা করেছি।
কিন্তু এই কই বেগুন ক টুকরো করেছো বেগুনটাকে?
হ্যাঁ,
ক টুকরো করেছো?
চাটু এরকম দেখবো না, পোকা টোকা পোকা টোকা দেখে কাটবো না বৌদি, বাবারে ইয়ে কুচি হয়ে।
থাকে না, পাগুলো বরফ হয়ে থাকে মজা পাই দিয়ে শুয়ে।
দুষ্টু, এটা কিন্তু ঠিক হচ্ছে না। তুই যাবি গানে? গানে যাবি? খালি পায়ে ঠান্ডায় নিচে দাঁড়িয়ে কি গানের ঘরে কোলে কোলে।
নানে ঘরে থলে থলে
যাও, চলে যাও।
না, ভিতর পর্যন্ত দিয়ে
না না, আমি চটি পরে আছি। আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। খোল দরজাটা, যাও। এবার চলে এসছি। একটাই করো আজকে।
প্রথমে একটু সারেগামাটা করতে হবে, তারপরে
আগে সারেগামা করতে হয়। তুমি নাচ করার আগে প্রণাম করে এক্সারসাইজটা করো না, সেরকম সারেগামাটাও তো করতে হবে গানের আগে।
গলাটা কি জোরে বাঁধা আছে? মানে ঢিলা করে নে।
না না, ওটা লুজ করে। আচ্ছা ঠিক আছে, যা বলছি করিয়ে দাও তো।
কোন গানটা করবি?
যে কোন কোন গানটা করবে বলো?
কোনটা করবি?
আবার এইদিকে মুখ কেন?
আবার কালকে কোন গানটা করবি বল?
আমার আসছে উল্টো দিকে ঘুরে। দুষ্ট, চুলটাতে কি হবে?
ওইটুকু তো এইটুকু করিস তো তুই।
ওই যদি তোর ডাক শুনে কেউ না, আমার ভিতর বাহিরে অন্তর অন্তর ওটা কর।
না, ওটা তো বাবিন জানে না।
ওটা আমি তুলে নিতে হবে, গানটা আমি ভুলে গেছি।
তাহলে ইয়ে এইটা মঙ্গলদ্বীপ জেলেটা কর, মঙ্গলদ্বীপ জেলেটা, মঙ্গলদ্বীপ জেলেটা কর। ওইটা একদিনও হয়নি। মঙ্গলদ্বীপ জেলেটা কর। ইমা ওটা আছে তো স্কুলে।
ওটা কোথায় করাচ্ছে? কত
মঙ্গলদ্বীপ জেলেটা করো।
দুষ্টু, মঙ্গলদ্বীপ জেলেটা করো না তো, না করতে হবে না, যাও করো না, থাক, কিছুই করতে হবে না তোমাকে, কিছুই করিস না, অত জোর করে করে সব কিছু হয় রে। আজ বাইরে ভালোই ঠান্ডা আছে মনে হচ্ছে, ঘরের ভেতরেই ঠান্ডা লাগছে একটু একটু, নাকি আমার শরীরটা খারাপ বলে মনে হচ্ছে? বাইরে ঠান্ডা আছে আজকে? হুম, বোঝাই যাচ্ছে আমাকে ঠান্ডা লাগছে।
T S T S H C S N S
দুষ্টু পড়াচ্ছে ওর ঠাম্মিকে। মা, আমি আজকে ছাদেই যাইনি, ছাদে আমার সব ইয়েগুলো আমলাগুলো বাইরে আছে। একটা পোড়ানো হয়েছে?
হ্যাঁ, একটা পুরোনো যেতে বাটিতে রাখো।
ও চলো আমি চাটা খাই। আমার চিড়ে, এই টাটখোলা চিড়ে ভাজা একটু ভালো লাগে না, তাও একটুখানি নিয়ে নিলাম। আমার সঙ্গে কেমন বিকু খাবে, আমার মিষ্টি কখন বিকু খাবে? কি খাবে?
আসেন খাই দি।
পিকাবু, পিকাবু কই? পিকাবু কোথায় গেল?
পপকর্ন তুমি খাবে কি?
পিকাবু
পপকর্ন খাবে?
পিকাবু পিকাবু, উলি বাবালি আমার উলি বাবালি। নাও আমি একটু চা খাই। কখন নিয়েছি চা, ঠান্ডাই হয়ে গেল মনে হয়। কান তুই বড্ড জেদ বেড়ে গেছে।
আসেনি আসেনি।
পড়াশোনা হবে না শুধু খাওয়াই হবে?
হবে হবে।
শুধু খাওয়াই হবে?
না দেখো কি দিয়েছে, এগুলো এটা দিয়েছে, এটা দিয়েছে, এটা দিয়েছে, এটা দিয়েছে, এটা দিয়েছে, এটা দিয়েছে, এইটা।
কি আছে কার্সিভ রাইটিং?
হ্যাঁ, cursive writing A B C D Z.
তাড়াতাড়ি শেষ করো। এটা কিন্তু নর্মাল ক্যাপিটাল লেটার, ঠিক আছে?
না না,
এই যে দাগ দেওয়া আছে এগুলোতে করবে, যেগুলোতে টিক করা আছে এগুলোতে করবে। এটা write A to Z small letter, এখানে আছে write the capital letter against each other.
হুম,
আচ্ছা, write the small letter against each other.
এটা এটা তো
এটা তো match, match the right key with the lock. এই যে এই কি এর সাথে লকটাকে ম্যাচ করতে হবে, যে অ্যালফাবেট আছে লেটারগুলো আছে সেগুলো দেখে দেখে। ছাড়ো, আর কি আছে দেখি, প্রচুর দিয়েছে। Circle the first letter for the pictures given below. আচ্ছা, পিকচারগুলো দেখে কোনটা এটা হবে সেটা লেটারটা সার্কেল করবে। Write the letter that comes before and after, before and after, before and after. এতদিন তুমি নিউমেরিকে নাম্বারে করে এসছো। Match the letter with the picture. আচ্ছা, পিকচারের সাথে tick the letter that begins the name of the picture.
A for apple, apple এটা
ঠিক আছে, ছাড়া হচ্ছে। এটা প্র্যাকটিস অনেক আছে।
ওটা আমার করতে করতে সময় কেটে যাবে।
হ্যাঁ, সময় তো কাটবেই, এবার তুমি তো মজা পেয়ে গেলে, তাই না? এতটা সময় তোমাকে দেওয়া হচ্ছে শুধু এই করার জন্য।
আমি কাছে রাইটিং এ এগুলো করব।
কার্সিভ রাইটিং ওটা কিন্তু নয় দুষ্টু, ওটা নর্মাল এ এ ক্যাপিটাল করো, ওটা কার্সিভ রাইটিং নয়।
না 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 না, ম্যাম বলবে করবো তো কার্সিভ রাইটিং। এখানে আমি এগুলো দেখে দেখে করবো।
সব কিছুতেই তোমার এখন হয়েছে কান্না। এত বড় কেন? ওরে বাপ, এটা কি আই?
হ্যাঁ,
ওটা অনেক কারিগরি করতে হয়েছে, মাঝখানে তখন কেটে বর্ডার ফর্ডার সব
এটাকে
জে
সেটিং করতে হয়েছে আমার।
তারপর
তোরাই সব ভাবাই দরকার।
কে, এটা এইটুকু।
ও তুমি কোঅর্ডিনেটর হচ্ছ আবার?
হুম
ও মানে ইসে।
L W X Y. মা ওয়াইটা এখান থেকে দেওয়া হচ্ছে কেন?
ওখান থেকেই হবে, তাই দেওয়া আছে।
Y Z
Q ঠিক কর।
সি।
শুধু কান্নাকাটি আর কান্নাকাটি, পড়াতে বসানো তো নয়। গান নিয়ে কান্নাকাটি হলো, পড়া নিয়ে কান্নাকাটি হলো, এখন জানি না আরও কত কী নিয়ে হবে।
এটা কি ওভার আছে? ওটা
নিচে হবে, ওটা নিচে হবে, মাঝে হবে না, ওটা হবে না ওরকম।
মা ওভার
ওই ডটটা আছে, ডটটা থেকে ওই এটাতে টান।
রংটা ইয়ে
এতগুলো হোমওয়ার্ক দিয়েছে না, শুধু কার্সিভ রাইটিংয়ের বইয়ে এতগুলো পেজ হোমওয়ার্ক দিয়েছে।
না, এটা এটা বলবো না।
কর, কী দেবো?
X Y Z.
পরেরটা কী আছে? ও, পরে ডাক লিখে বসে আছো।
হ্যাঁ
Write the capital letter against each picture. পিকচারগুলো দেওয়া আছে, এটার কি তার শুধু ক্যাপিটাল লেটারটা লিখতে বলে বলা হয়েছে। তুমি পুরো নাম লিখে বসে আছো।
হ্যাঁ, পুরো স্পেলিং লিখে বসে আছে।
স্পেলিংটা লিখতে বলেনি, ওটার নাম লিখতে বলেনি, শুধু নামের জাস্ট প্রথমের অ্যালফাবেটটা ক্যাপিটাল লেটারে লিখতে বলেছে।
হ্যাঁ, কোথায় এখান থেকে? ও
এটা কি আছে?
কুইন
এটা কি আছে?
ভাইলো
ভায়োলো আবার কি? Violin.
violin, V for violin,
এটা
T for tiger, H for H for hen, C C for cake, I for igloo.
এটা কি আছে?
এখান থেকে হবে যেটা ব্লু লাইন থেকে যেতে হবে যে
যেমন আছে সেরকমই হবে।
L for lion.
কোথায় এ ফর লায়ন?
L for lion তো বললাম।
কোথায় লায়ন?
L for lotus.
তাহলে লোটাস আর লায়নের মধ্যে ডিফারেন্স আছে।
না না।
এটা কি?
স্নেল।
কি হবে?
এস।
লেখো।
এস এস তো এখানে হবে।
এটা কি? এটা কি? জাইলোফোন।
জাইলোফোন। কি পিচ?
ম্যাচ আছে এটা।
হুম,
কি?
বি তো দেখে
লক। এই কিতে যা লেখা আছে এটার সঙ্গে ক্যাপিটাল এটা কার্সিভ ক্যাপিটাল কার্সিভ স্মলে ম্যাচ হবে। একটা দেখিয়ে দিয়েছে, পরেরগুলো তুমি করো।
না, আমি এখান
এরপরে কি আছে বিয়ের পরে?
এইচ।
এইচ। দেখো স্মল লেটারে কোথায় এইচ লেখা আছে।
কোথায়?
আস্তে আস্তে দাগটা টানবে যাতে আস্তে।
এখানে এফ।
নেক্সট কি আছে?
জি।
এটা জি।
এটা এফ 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 কোথায় আছে? এখানে, এখানে এফ আছে। এটা জি। জি কোথায় আছে? এই তো জি। এইচ কোথায়? মানে দেখো এটাতে।
তুমি নিজে দেখো। মিষ্টু কি করে আমার মিষ্টু, কি করে আমার সোনা, কি করে কি করে
কিউ কোথায়? কিউ এই তো। কি কোথায় আছে?
মিষ্টু? মিষ্টু, মা ডাকছে, মা তোমাকে ডাকছে।
মা দেখো, মা দেখো,
হাসি হাসি বেরোচ্ছে মুখো, মুখে হাসি হাসি। মিষ্টু হাসছে। আচ্ছা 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 আচ্ছা, খেলায় মেতেছে এখনো।
মা দেখো।
কিউ কিউ নেক্সট কি আছে? কি আছে এটা? Circle the first letter for the particular the picture given below. উল্টো দিকে দেখছি, উল্টো পাল্টা পড়ছি। কি আছে এটা?
Eagle, E for eagle.
Circle করো, সার্কেলই তো করতে বলেছে।
এটা
নেক্সট কি আছে?
B for van. P for parrot. Parrot spelling P A double R O T, parrot.
Next.
U for umbrella. Boat মানে জাহাজ। এল ফর লায়ন, গোল গোল সার্কেল। এটা আফটার আছে।
এটা বিফোর আফটার আছে। মিষ্টুটাকে একটু জল খাওয়াবো, অনেকক্ষণ মেয়েটা আমার জল খায়নি। না
তোমার কাছে ইরেজার আছে?
না, খাও, ওলে বাবালে, খাও খাও খাও, হুম খাও। ভালো লাগছে জল খেতে, ঠান্ডা ঠান্ডা। না, হুম, হয়েছে হয়েছে, অনেক খেলা হয়েছে, অনেক খেলা হয়েছে। দাও, দিয়ে দাও।
ছাড়ো, কি করবে? বাটিটাকে মুখে ধরে আছে, ছাড়বে না। ছাড়ো।
না, মানব করতে দেবে একটু। চলো। J for girl, I for rabbit, I for iron, N for nest, N for net, C for cat, Z for zoo, Q for queen.
তারপর হয়ে গেছে।
হুম,
আর নেক্সট পেজে আছে তো।
নেক্সট পেজ এটা।
তো এত হোমওয়ার্ক, বাপরে বাপ, মাথা খারাপ করা।
মা দুটো দিয়েছে,
এটা কিন্তু প্র্যাকটিস আছে, অতএব তোমাকে এই দাগগুলোতে যেমন প্র্যাকটিসের জন্য দেয় সেরকম করতে হবে, ঠিক আছে? শুধু এই দাগে দাগে তোমাকে ডটগুলোর ওপর দাগ বোলাতে হবে, ঠিক আছে? আস্তে আস্তে করো,
এটার সঙ্গে ক্যাপিটাল স্মল সব দেব।
দুটোই করতে হবে, দুটোই করতে হবে। মুখ একটু তোল রে, আলো দেখা যাচ্ছে না, একটু মুখটা তুলে কর।
আগে আমি সব আগে আমি সব ক্যাপিটাল করে নেবো, তারপর স্মলগুলো করবো।
হুম হুম, আস্তে আস্তে করবি, কি বাজে হচ্ছে, ছি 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 ছি। ঠিক করে কর,
হুম,
কর, কমপ্লিট। হুম, আর বাকি আছে? খাতায় কিছু লিখিয়েছে আজকে? স্কুলের কপিতে কিছু লিখিয়েছে? ম্যাথস কপি, ইংলিশ কপি লেখায়নি? ঠিক আছে। মিষ্টু, আমার মিষ্টু কি করে, কি করে বলো, বলবে না? পড়াশোনা করবে ও এখন দিদির সাথে। পড়াশোনা করার ইচ্ছা হয়েছে? ইচ্ছা হয়েছে, ইচ্ছা হয়েছে। কামড়ে দিল, আমার দিকেই তাকিয়েছে ও। কি হলো, স্যারের কালারগুলো কেন নিয়েছিস? কি কালারের কি করছে এগুলো?
একটা একটা করে কালার নেবো, তাই জন্য রাগ
কালারগুলো পড়লে কিন্তু ভেঙে যাবে দুষ্টু, পড়লেই ভেঙে যাবে।
পড়বে না।
তুমি ওগুলো রাখো, তুমি ড্রয়িং করছো, ড্রয়িং করো, রাখো ওটা।
এরা এরা শান্ত হয়ে আছে, এরা শান্ত হয়ে আছে এখন।
দেখো নটা পঁয়ত্রিশ হয়ে গেল, যাই এবার রান্নাঘরে যাবো।
খাবার দাবার গরম করবো। দুষ্টু রেখে দে। নটা পঁয়ত্রিশ বেজে গেল, চলো এবার রান্নাঘরে যাব, ওদের খাবার দাবারগুলো গরম করি, তারপর ওদেরকে খাওয়াতে হবে। এত তো ওর হোমওয়ার্ক ছিল না একটা বইয়ের মধ্যেই, যে ওটা করাতে করাতেই টাইম চলে গেল। তাহলে চলো বন্ধুরা, আমিও ভিডিওটা এখানেই রাখি, ঠিক আছে? ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। গুড নাইট, শুভরাত্রি। দুষ্টু
গুড নাইট, শুভরাত্রি, বাই বাই।
কালার নিয়ে পড়েছে।